আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ স্বপন, আপনাদের সামনে আসলাম কিছু ঈদ কালেকশন নিয়ে। আমাদের কাছে কিছু ঈদ ঈদ উপলক্ষে কিছু ব্র্যান্ড আসছে বাচ্চাদের জন্য, গর্জিয়াস, একদম ফুললি গর্জিয়াস, এবং যে কোনো আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে পড়তে পারেন। যেমন আপনারা ঈদের জন্য, আপনার যে বাচ্চাদের জন্য যদি আপনারা চান একটা গর্জিয়াস ড্রেস কিনবেন, সেই ড্রেসের সাথে একটা ম্যাচিং ম্যাচিং করে একটা ব্যান্ড নিবেন, একটা ব্যাগ নিবেন, সেই জন্য আমাদের খুব সুন্দর কিছু ব্র্যান্ড আসছে। এগুলো সম্পূর্ণ সরাসরি চায়না থেকে আনা। দেখেন, এটা প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে আমার কাছে ছটা করে কালার পাবেন। এবং দেখেন একটু, প্রত্যেকটা ব্র্যান্ড আমাদের সম্পূর্ণ হচ্ছে কি আপনার ক্রিস্টাল পাথর থেকে করা এবং ভিতরে কলি সহ আছে। আর সম্পূর্ণ কিন্তু উপরে যে কাজটা হচ্ছে, উপরে কাজটা হচ্ছে পুরোটা কাপড় দিয়ে করা এবং পুরো ব্যান্ডটা আপনি চাইলে ফোল্ড করতে পারবেন, ভাঙ্গাচোরার কোনো ভয় নাই। অনেক সময় দেখা যায় একটা শখ করে একটা ব্যান্ড কিনছেন ভালো ড্রেসের সাথে মিলে, আপনার প্রথম আপনি দেখা যায় পরার সাথে সাথেই আপনার আধা ঘন্টার ভিতরে ভেঙে গেছে। এগুলো মনে হয় ভাঙ্গাচোরার ভয় নাই, একেবারে র্যান্ডাম ইউজ করবে। এটার ভিতরে আমার কাছে তিনটা ডিজাইন হবে, যেমন এই একটা আছে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টোন থেকে করা, সবগুলো হচ্ছে আপনার র্যাম্বো স্টোন থেকে করা। এগুলো প্রত্যেকটা পাথরই একেবারে ফুলি জয়েন করে, একটা পাথর একটা একটা স্টোনও পড়বে না, একটা স্টোনও পড়ার ভয় নাই। আবার চাইলে যদি কখনো ময়লা টয়লা লাগে আপনি ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল জিনিস। কিন্তু এটার ভিতরে আমার কাছে পুরোটা ছয়টা কালার আছে, সম্পূর্ণ ছয়টা কালার আছে এবং পুরো সেট, পুরো সেট আছে। আবার আমার কাছে আরেকটা আরেকটা ব্র্যান্ড পাবেন, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে। সেটা হচ্ছে অনেকে আছে দেখবেন আপনি একটু পাথর পছন্দ করে না, বা হচ্ছে আপনার এই ক্রিস্টাল ক্রিস্টাল পাথর পছন্দ করে না, তাদের জন্য এটা হচ্ছে কি আপনার শুধু আপনার শুধু কাপড় থেকে করা, এটাও কলি সহ পাবেন। ছয়টা কালার আছে আমার কাছে এটার এটার ভিতরেও। আপনার প্রত্যেকটা ব্যান্ড আপনার কালার মিলিয়ে ড্রেসের সাথে ড্রেসের সাথে আপনার করতে পারবে। যে কোনো যে কোনো ড্রেস কিনলে আপনি প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার কালার দিতে পারবো আমরা, এবং ছয়টা কালার আছে। আবার যদি চান আপনারা বাচ্চাদের নর্মাল ঝুটি ব্যান্ড সেট, একদম দেখেন আপনার ব্যান্ড এবং আপনার রাবার ব্যান্ড প্লাস হচ্ছে কি আপনার মো ক্লিপ, সবগুলো ক্লিপই আমাদের কাছে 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 পাবেন। এবং এটারও কিন্তু আপনার তিন চারটা কালার আছে। আবার আমাদের আপনার রমজান ঈদ উপলক্ষে কিছু ক্লিপের কালেকশন আসছে এবং বেবি ব্যাগের কালেকশন আছে। আপনার আপনার সাথে থাকেন, আপনাদের আমাদের আপনাদের দেখাচ্ছি, দেখেন একটু।
শেষ করে দেবো।
যাদের এই কিউট ব্যান্ডগুলি প্রয়োজন ড্রেসের সাথে মিলিয়ে নেওয়ার জন্য, তারা আমাদের পেজে থেকেও আপনার অর্ডার করতে পারেন। আবার চাইলে আমাদের সরাসরি শোরুম থেকে এসে নিতে পারেন। সরাসরি শোরুম থেকে এসে নিতে নিয়ে দেখলে আপনার ভালো কোয়ালিটির জিনিসগুলি পাবেন আর একদম ফুললি ম্যাচিং করে নিতে পারবেন। আপনার পেজ থেকেও আপনার কালার, যে কালার চান আমরা সেই কালার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আর যার যার প্রয়োজন তারা আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।